আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, দেখতে পারতেছেন একটা অ্যাঙ্গেল স্টপ কক ভেঙে পড়ে গেছে। তো আপনার বিল্ডিংটা হলো বারোতলা, এর ভিতরে যদি চায়না অ্যাঙ্গেল স্টপ লাগাই, কিছুদিন আগে লাগাইছে, প্রায় মনে করেন পাঁচ ছয় মাস হয়ে গেছে। এখন কল অটোমেটিক ভেঙে পড়ে গেছে। তো এখন আমরা এটা খুলে আপনার নতুন একটা লাগাবো, সেটা লাগাবো হলো সাত্তারের ফাইবারের অ্যাঙ্গেল স্টপ কক। দেখেন ওটাও এস এস মডেলের, এটা অনেক সুন্দর। আমি এখন টেপ পেছে নিতেছি। এটা হলো সাত্তারের angle stop cock, China A B S plastic. তো এই অ্যাঙ্গেল স্টপটাও আশা করি এটা দীর্ঘদিন লাস্টিং করবে, কারণ কি এটা অনেক ভালো। আপনার চায়নার চেয়েও আমাদের দেশে যে প্লাস্টিক কলগুলো হয় এগুলো অনেক ভালো। এটা নিকেল করা প্লাস্টিক, অনেক ভালো এটা। এখন লাগাই আমি এখানে পানি ছেড়ে দেব ইনশাল্লাহ। খুব ভালো মানের একটা কল এটা। আর চায়না লাগাবেন যে কোনো সময় এভাবে ভাঙে পড়তে পারে। ভাগ্য ভালো ওনার ফ্লোর বাসায় ছিল, ফ্লোর বাসে নাই, না হলে পুরো ফ্লোর আপনার পানি দিয়ে তোলা যেত। এই তো লাগানো শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।